প্রিয় দর্শক দেখুন, ধানের জমি ভরাট করে বাড়ি করার জন্য বালি ফেলা হয়েছে। দেখুন, গ্রামটি হলো মাথালিয়া, তার উত্তর দিকে এই জায়গাটি দেখেন কত বড় জায়গা বালি ফেলে ভরাট করা হয়েছে বাড়ি করার জন্য। আশেপাশে ধানের জমি দেখেন, আবার এদিক দিয়ে খুঁটি লাগানো হয়েছে। এই জায়গাটা পুরোটা বালি ফেলে ভরাট করে হয়তো বাড়ি করবে। দেখুন রাস্তা কত সুন্দর। এদিক দিয়ে আমার যেদিকে এখন দেখতেছেন এই জায়গাগুলো ওয়ালটন কিনে নিয়েছে। যতগুলো জায়গা দেখতেছেন সামনে সবগুলো এখন যেগুলো দেখতেছেন এগুলো ওয়ালটন কিনে নিয়েছে। এগুলো ভরাট করে ফেলবে, এগুলো ধানের জমি, ওয়ালটন কোম্পানি এগুলো নিয়েছে। আপনারা দেখুন এই যে সামনে জমিগুলো দেখতেছেন এগুলো ওয়ালটন কোম্পানি নিয়েছে। এগুলো সব ধানের জমি। তো সরকারকে বলবো ধানের জমি নিয়ে নিয়ে তারা ভরাট করে বাড়ি করবে, কারখানা করবে, এটা দেখার জন্য। আপনারা দেখতেছেন সামনে কয়েকটি বাড়ি আছে, 8-10টি বাড়ি চকের মাঝখানে, আর এগুলো সব ধানের জমি। এগুলো সব ওয়ালটন কিনে নিয়েছে। ওয়ালটন কোম্পানি এগুলা নিয়ে বালু ফেলে ভরাট করে কারখানা করবে। কালিয়াকৈর থানা, গাজীপুর জেলা, মাথালিয়া গ্রামের উত্তর পাশে এবং মাথালিয়া গ্রামের পূর্ব পাশে সব জায়গাটাই ওয়ালটন নিয়েছে কর্তৃপক্ষ। দেখুন আপনারা, এই জমিগুলো ভরাট করে ওয়ালটন কোম্পানি কারখানা করবে। দেখেন অনেক জায়গা ভরাট করে বাড়ি করার জন্য ধানের ক্ষেত ভরাট করে ফেলেছে, বালু ফেলেছে। এই হলো বাংলাদেশের মানুষের কাজ। দেখার কেউ নেই ভাই, দেখার কেউ নেই। দেখেন ধানের জমি বালু ফেলে ভরাট করে বাড়ি করবে, সরকার এগুলো দেখছে না।